কিরে, এই জায়গার এটা আবার বেঁচে খালো কে? সরকারি জিনিসপত্র নিয়ে বেঁচে খেয়ে ফেলায়। মানে রেলিং আছে, কিন্তু রেলিং এর মাঝখানে একটু আবার খাওয়া খাইয়ে দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page GP Rider. তো যেই কথা সেই কাজ, আমি এই যে দেখেন মিটারে ট্রিপ অনে 0.4, মানে আমি টোল থেকে শুরু করছি আপনার কিলোমিটারটা মাপা, মানে একদম পুরো টোল প্লাজা থেকে গোপালগঞ্জের 0 কিমি পর্যন্ত কত কিলো এইটা দেখানোর জন্য। তো সবাই আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা যারা এখনো ফলো দিন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই যাব কত কিলো পারফেক্ট, গুগল ম্যাপে অনেক সময় যে ভুলভাল দেখায়, যে কিছু কম বা বেশি, এই কারণে আর কি আমার এটা করা। কারণ আজকে এটাই আমি শিকার হয়েছি যে কত কিলো। আগে অনেকবার আসা যাওয়া হয়েছে কিন্তু এইভাবে মাপা হয়নি। আজকে আমি পুরো মাপবো যে কত কিলো আসলে সঠিক, যে হাইওয়ে থেকে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের পরে যে পদ্মা সেতু, পদ্মা সেতু থেকে একদম আমাদের গোপালগঞ্জের পর্যন্ত কত কিলো, যাতে আমাদের গোপালগঞ্জবাসীর জন্য সুবিধা হয়, এই জন্য ভিডিওটা করা। পদ্মা সেতুর উপরে তো অনেক জোস, ভিউটাও জোস, একদম পুরো মাখন। আর এখানে এত ভালো লাগে আসলে যে মনে চায় যে একটু টানি, কিন্তু টানা তো যাবে না। কিরে, এই জায়গার এটা আবার বেঁচে খালো কে? বাংলাদেশের মানুষ কত ভালো, সরকারি জিনিসপত্র নিয়ে বেঁচে খেয়ে ফেলায়। মানে রেলিং আছে, কিন্তু রেলিং এর মাঝখানে একটু আবার খাওয়া খাইয়ে দিছে। আর যারা বিশেষ করে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আসবেন ঘুরতে বা কোথাও ঢাকার উদ্দেশ্যে বা অন্য অন্য গন্তব্যে, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস পায়ে যে আপনি টানাটানি করবেন, ছিঁড়ে ফেলাবেন, এরকমটা করেন না। যতদূর পারবেন ততদূর করেন। বাংলাদেশের রাস্তার বা এই রাস্তার সর্বোচ্চ কত লাগে স্পিড? 130, 20, এর বেশি তো আমার মনে হয় যে না লাগে না। কারণ এইটা বাংলাদেশের রাস্তা, আপনি একটু পরে পরে এই ট্রাক এরকম জোড়া ভাবে দেখতে পারবেন যে জোড়ায় জোড়ায় যায়। আর এইভাবে জোড়ায় জোড়ায় যাবে, হঠাৎ করে যে ডানে মোড় নেবে না বামে মোড় নেবে এটা তো ওই জানে না। এই যে আবার কিসের গাড়ি?
এটা হচ্ছে মেবি যে ইয়া করে আপনার পেট্রোলিং করে হাইওয়েতে, যদি কোনো গাড়ি সমস্যা হয় ওটা সলভ করে এরা। আর একটা বিষয়, আমার গোপালগঞ্জ আর মাওয়ার কিলোমিটার মাপার পাশাপাশি আবার এই যে ব্রিজের মাপটাও হয়ে যাবে, কারণ অ্যাকুরেট পুরো টোল প্লাজা থেকে শুরু করছি আমি, এখন হচ্ছে আমি ব্রিজের প্রায় মাঝামাঝি আছি। তো মাঝামাঝি থাকা সত্ত্বেও 4 কিমি পার হয়ে গেছে, মানে 4 কিমি প্লাস, আর কিছুক্ষণ পরে 5 কিমি পরিপূর্ণ হয়ে যাবে। তো দেখা যাক কতটুকু আসলে সঠিক। আচ্ছা, ব্রিজে কি রং টং করবে না কিছু? কালার করলে তো আরো বেশি সুন্দর লাগবে হয়তো বা। তা আমাদের বাইকারদের জন্য এখানে রাস্তার মাঝখান দিয়ে একটা লেন করে দিছিল এই পাশ দিয়ে, আপনার সেই লেন তো এখন নাই, উঠাই দিছে। কোনো কিছুই থাকবে না আশা করা যায়, কারণ কতদিন আটকায় রাখবে আর। আরে কাইফা কি টান দিছি দেখছেন, শুরু হয়েছে তার টান। পিলিয়ন নিয়ে আসি একটা সমস্যায়, পিলিয়ন নিয়ে আসলে লং এ এইভাবে আসা ঠিক না, তারপরে আমরা আসি কারণ আমরা বাইকার, আমাদের সবার মন রক্ষা করা লাগে, ভাই ব্রাদার, তারপরে যাদের গার্লফ্রেন্ড আছে তাদের গার্লফ্রেন্ডের ফ্যামিলির সবার বাদ যাবে না কেউ, সবাই খুশি থাকবে, সবাই ভালো থাকবে। এই যে আবার অন্ধকার আসছে, আলোর ভিতর আসি, দেন আবার কথা হবে। Welcome Gopalganj, স্বাগতম। মানে আমরা গোপালগঞ্জ জেলায় প্রবেশ করছি। এত সময় ধরে যা বকবক করছি সবই বৃথা। ক্যামেরার গেছিল ব্যাটারি শেষ হয়ে, আর ব্যাটারি চেঞ্জ করতে করতে আমার হলুদ গাড়িটা তো হারায় গেছে। ও না, সামনেই আছে, পাওয়া গেছে, হারায়নি। এই যে দেখেন, এই যে রাস্তাটা কি সুন্দর উঁচু।
অনেক টাকা আছে মানি ব্যাগে, হ্যাঁ বুঝে ফেলেছি। এ কি ভাই, মানি ব্যাগটা রাখলোই না। এ তোরা কারা, বাড়ি কোথায় তোদের? এই বাছুরগুলো, মানে মোট কথায় মানি ব্যাগটা রাখাই গেল না আর পকেটে আমার জন্য। আল্লাহ। আচ্ছা, যাই হোক, প্রায় কাছাকাছি আমরা গোপালগঞ্জের পাইটাপাড়া পার হয়ে গেছি। তো আর কিছুক্ষণের ভিতরেই গোপালগঞ্জে চলে যাব, তারপর ঘুমায় যাব। প্রচুর ঘুম আসতেছে, শরীর ছেড়ে দিচ্ছে। এখন কয়টা বাজে জানি না, একবারে যাওয়ার পরে দেখা যাবে কয়টা বাজে। তো টুকটুক করে যাচ্ছি, বেশি তাড়াহুড়ার কোনো দরকার নাই। একেবারে না ফেরারতে একটু লেটে যাওয়া ভালো। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। বাতাস এরকম মাথার দুলতিছে নাকি নাজিম আমার মাথা ধরে দুলাচ্ছে আল্লাহ জানে। 108 কিলো হবে। তো টোটাল কিলোমিটার হচ্ছে 108 কিলো, এইখান থেকে মাওয়া পর্যন্ত, পুরো ব্রিজের ওই পার পর্যন্ত। এই যে দেখেন, ভালো করে দেখেন, কাছ থেকে দেখাই, 108 কিলো .1।
তো সবাই তো দেখলেন, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি, কারণ প্রচুর ঘুম আসছে, ঘুমাইতে হবে, রেস্ট নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।